সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Daily Village Topic এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি কেশর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে সপ্তাহে দুই দিন বসে, প্রতি শনিবার এবং বুধবার। সকাল থেকে সকাল বারোটা থেকে সারাদিন এই হাটে গরু কেনা বেচা হয়। এই হাটের দূরত্ব আপনার রাজশাহী শহর হতে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। একবারে রাজশাহী নওগাঁ মহাসড়ক যেটা, এই যে আপনাদের এই যে রাজশাহী নওগাঁ মহাসড়কের পাশে এই হাটটি অবস্থিত। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন? এটার দাম চাচ্ছেন কত ভাই? এটার দাম ভাই দাম চাচ্ছেন কত এটার? দুই লক্ষ বিশ হাজার। আর দাম বলতেছে কত এটার? কত? পঁচাশি। এক লক্ষ পঁচাশি, পঁচাশি পর্যন্ত বলছে। বয়স দাঁতে নেই। ওজন কত মন হবে এটার? ছয় মন না? কাকা দাম চাচ্ছেন কত এটার?
কত দিবে বাবা? আমরা চাইলে বেশি একটা বলতে বাবু।
না না, এমনি দাম চান তো কত চাচ্ছেন?
দাম একশো আশি দাও।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
আর দাম বলতেছে কত এটার?
দাম বলিতে চল্লিশ দেড়শো ঠিক না।
এক লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ,
বয়স দুই দাঁত না?
তুই দাম
ওজন কত মন হবে কাকা এটার?
সে ধরে দাম কম।
ছয় মন না?
এডি লোকের আছে।
আর দাম চাচ্ছেন কত এটার?
হ্যাঁ, দাম পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আর দাম বলতেছে কত এটার?
দাম ওই পঞ্চাশ।
পঞ্চাশের নিচে বলছে।
এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত বলছে নাকি? বয়স?
বয়স দুই দাঁত, আবার দাঁতই আছে।
বয়স দুই দাঁত। ওজন কত মন হবে কাকা এটার?
ওজন ওভাবে তো আমরা বলতে পারবো না, তো পাঁচেরও পার এখান না।
পাঁচ মনের ওপার হবে না?
দেখে আমি।
এ কত দাম চাচ্ছেন ভাই এটা?
এই দে এই দে।
ভাই এটা কত দাম চাচ্ছেন এটার? বড় ভাই দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এ বেচা হয়ে গেছে বাবা ভাই।
বিক্রি হয়েছে? কত দিয়ে বিক্রি হলো এটা?
একশো ষাট।
এত বড় গরু এক লক্ষ ষাট হাজার। সম্মানিত দর্শক দেখতেছেন এই যে বিশাল বড় একটা গরু এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হলো। ভাইয়ের দাম চাচ্ছেন কত? কত চাচ্ছেন ভাই এটার দাম?
আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা। দাম বলতেছে কত এটার?
দুশো দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার পর্যন্ত বলছে না? ওজন কত মনে হবে ভাই এটা? আট মণ না?
সত্তর মতো হতে পারে, কিন্তু ওরও সত্তর ওপার যাবে না। কিন্তু যে সত্তর দিকে সত্তর হয়।